বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখেন, আমরা কোরআন খুললে প্রথমে পাই কি, সূরা বাকারার মধ্যে গেলে সূরা ফাতিহার পরেই আমরা পাই যে আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম যে বিষয়টি, এই বিষয়ে অন্য আলোচনা করা হলেও আজকের আলোচনাটি একটু ব্যতিক্রম। দেখেন যে মানুষ পৃথিবীতে বেঁচে আছে, শিক্ষিত হচ্ছে, কেউ মাদ্রাসার লাইনে, কেউ স্কুল ভার্সিটির লাইনে। এখন দেখা যায় যে মূলত যে জিনিসটা আমরা বুঝতে চাই, জ্ঞান অর্জন করা, একটা আল্লাহর রাস্তায় জ্ঞান অর্জন করা, আর একটা দুনিয়াবি লাভ, দুনিয়াবি ভালো খাওয়া ভালো চলার জন্যে শিক্ষা অর্জন করা। তো আজকের আলোচনাটি হবে কি, যে আল্লাহকে লাভ করার জন্য। তবে সে আলোচনাটি আজকে অবশ্যই খেয়াল করে শুনব। সেটি হলো, দেখুন যে আলিফ লাম মিম এর মধ্যেই কিন্তু একটি কথা বলা হচ্ছে যে বায়াত গ্রহণ করতে হবে, এই কথাটি আলিফ লাম মিমের মধ্যে এসে গেছে। আচ্ছা দেখেন যে আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি কোনো চাকরিজীবীকে যে আপনি কোথায় চাকরি করেন, সে বলতেছে যে আমি সোনালী ব্যাংক লিমিটেড, সোনালী ব্যাংকে কাজ করে বা চাকরি করে, কিন্তু এর শেষে আছে এলটিডি। এলটিডি দিয়ে কি বোঝানো হয়েছে? যে এলটিডি দিয়ে বোঝানো হয়েছে লিমিটেড। লিমিটেড কথাটা লিখতে কিন্তু আরো অক্ষর লাগে, কিন্তু এলটিডি দিয়ে লিমিটেড বোঝানো হয়েছে। মানুষ এলটিডি দিয়ে সহজেই বুঝতে পারে যেটা লিমিটেড বোঝানো হয়েছে। তাহলে আমি বলবো যে আলিফ লাম মিম এই তিনটা অক্ষর দিয়ে যদি কেউ বুঝতে না পারে, তাহলে তারা বুঝুক না বুঝুক একটা কথা বলে থাকে যে আলিফ লাম মিমের ব্যাখ্যাটি আল্লাহই ভালো জানে। তাহলে আপনি যদি বলতেন যে এলটিডি দিয়ে এটা যে লিখেছে এই ব্যাংকের কোম্পানি জানে, তাহলে আপনি এলটিডি দিয়ে লিমিটেড ধরে নিয়েছেন, ইংরেজি বুঝে গেছেন, কিন্তু সহজ কথাটা বুঝছেন না যে আলিফ লাম মিম দিয়ে কি বোঝানো হয়েছে। আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ, তাহলে লামে কি হয়? দেখুন, লামে যেটা বোঝানো হয়েছে যে লামের মধ্যে আলেমুল গায়েব। দেখেন, আইন, মানুষের পৃথিবীতে চলাফেরা করে যে আইনের প্রয়োজন আছে, আইন দেখতে কেমন, আইনের রূপ কি, স্রোত কি, তাহলে আইন কিন্তু দেখা যায় না। ঠিক আলেমুল গায়েব, গায়েবের কথা যে মানুষ কথা বলতেছে, কথাটা দেখতে কেমন, ব্যক্তিকে দেখা যাচ্ছে কিন্তু কথাটা দেখতে কেমন।
ঠিক কিছু কিছু বিষয় আছে যা আছে, যা রূপরেখা আমরা দিতে পারছি না, হয়তো রূপরেখাও আছে। তাই বলবো যে আলিফ লাম মিমের মধ্যে আল্লাহ এখানে বিশাল ইঙ্গিত করেছেন যে হ্যাঁ, তোমরা কামেল মুর্শিদ দেখে বায়াত গ্রহণ করো, তোমরা কামেল মুর্শিদ দেখে বায়াত গ্রহণ করো। এই কথাটি আলিফ লাম মিমের মধ্যে এসে গেছে। কিভাবে দেখেন যে আলিফে আল্লাহ, মিমে যদি মোহাম্মদ হয়, তো লামে কি বলতেছে? যে আমরা কিন্তু যে বলি যে না, আমরা যদি বাংলাতে না বলি তো আরবিতে হলো লা। তো ওইখানে আলিফ এবং মিমের, আলিফ লাম মিম, আলিফ এবং মিমের মাঝখানে যে লাম, এই লামটি কি বলতেছে? না। লামে দাঁড়িয়ে, আইনের ঘরে দাঁড়িয়ে বলছে কি? না, তোমরা তোমরা রওনা দিচ্ছ কোথায়? তোমরা আল্লাহর দিকে যেও না, তোমরা মুহাম্মদের দিকে যাও। যদি মুহাম্মদের দিকে যাও তাহলে তোমরা আল্লাহকে পাইবার বাও পেয়ে যাবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ, আলিমুল গায়েব বা আইনের ঘরে দাঁড়িয়ে কি বলছে? না, আল্লাহর দিকে নয়, মোহাম্মদের দিকে। আর মোহাম্মদের দিকে যদি মানুষ যায় তখনই তারা কিন্তু আল্লাহর পথ পায়। তাই বলা হয়েছে তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম। যে মুর্শিদ পৃথিবীতে আছে, এই মুর্শিদের কাছে গেলে, একজন কামেল মুর্শিদের কাছে গেলে তখনই মানুষ আল্লাহর পথ পায়, আল্লাহকে পাইবার বাও হয়ে যায়। তাই বলবো হে সমস্ত জগতবাসী যে আলিফ লাম মিমের ব্যাখ্যা আরও আছে, তবে আমি যেটি করেছি এটি কি আপনাদের মন মতো হলো? যদি মন মতো হয় আমাকে জানাবেন, আর যদি বলেন যে না এটা নয় সেটা, তাহলে অবশ্যই কমেন্টে লিখে দেবেন। তাহলে আমি বুঝবো যে হ্যাঁ, আমার থেকেও আরো বোঝনেওয়ালা জ্ঞানী চতুর লোক আছে। আচ্ছা, তবে দেখেন আলিফ লামের ব্যাখ্যা আরো অনেক রকমের আছে। দেখেন আমরা যদি পৃথিবীতে সাধারণত দেখা যায় বাংলাদেশ একটা ছোট দেশ, এই ছোট একটা রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্রপতি থাকে, একটা প্রধানমন্ত্রী থাকে, তার সাথে আমার সরাসরি এখন এই মুহূর্তে যায় দেখা করা সম্ভব নয়। তাহলে আমরা সরাসরি এই সমস্ত বিশ্বজগতের মালিক, বিশ্বের বাহিরে যা কিছু আছে সমস্ত কিছুর মালিক তিনি, তার সাথে সাক্ষাৎ করা, তাকে দেখা, তার সাথে কথা বলা, এটা কি এতই সহজে? না, এটা সহজ তখনই হবে যে নবী রাসূলদেরকে পাঠানো হয়েছে, সেই নবী রাসূলদের সাথে যখন সম্পর্ক করা হয়েছে, সেই নবী রাসূলদের সাথে যখন থেকে তাদের শিক্ষা নিতে শুরু করেছে, যখন তারা চৈতন্য হয়েছে, তারা পাওয়ারশীল হয়েছে, আল্লাহর প্রেমে প্রেমিক হয়েছে, তখনই কিন্তু সেই নবীর উসিলাতে আল্লাহর সাক্ষাৎ অনেকেই পেয়ে গেছে। তো সেই নবুয়াত এখন খতম। এখন কি বলা হচ্ছে? এখন বলা হচ্ছে তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, যে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া যখন বায়াত গ্রহণ করবে, তখন সেই উচিলায়, সেই শিক্ষায়, সেই প্রেম ভক্তিতে কোনো একদিন সে আল্লাহর সাক্ষাৎ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যাই হোক, এ সমস্ত জগতবাসী, যে আজকের যে আলোচনাটি করা হলে যে আলিফ লাম মিম এর ব্যাখ্যা যদি কোনো মুফতি, যদি কোনো আলেম বা যদি কোনো মাওলানা সাহেব এই ব্যাখ্যাটা জানেও, তারপরেও কিন্তু তারা বলে না। যদি এটা ভেঙে বলতে যায় তাহলে কিন্তু বায়াত গ্রহণ করতে হবে। আর বায়াত গ্রহণ করলে তার সমস্যা কি? আল্লাহই তো বলেছে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে, আল্লাহই তো বলেছে সূরা ফাতাহ 10 নম্বর আয়াতে যে হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিল তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। আমি অনেক দেখেছি, অনেক ব্যক্তিগণকে দেখেছি যে হাদিসগুলো নিজের সুবিধা মতো হবে সেগুলোই মানে, আর যেগুলা নিজের পকেটের টাকা খরচ হবে বা নিজের কোনো ঘাটতি হবে তখন সে হাদিসগুলোও মানে না, সেই কোরআনের আয়াতগুলো মানে না। আমি এমন লোকও দেখেছি। দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু রাতে ঘুমাইবার আগে তিনি আরো 40টা ঘর হেঁটে হেঁটে দেখতেন কে খেয়েছে, কে না খেয়েছে, কে অসুবিধায় আছে, সমস্ত কিছু দেখতো। এবং যদি কোনো ঘরে কোনো সমস্যা থাকতো সেই সমস্যার সমাধান করে তারপরে তিনি ভাত খাইতেন, এরপরে তিনি ঘুমাইতেন। তো এখন কথা হলো যে তিনি বিশ্বের সকল ইমামের ঊর্ধ্বে, বিশ্বের সমস্ত অলি আউলিয়াদের ঊর্ধ্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রত্যেকটা ঘরে ঘরে যাইয়া চেক আপ করেছেন, দেখেছেন এবং সেই সমস্যার সমাধান করে পরে তিনি খাওয়া দাওয়া করেছেন। তাহলে বর্তমানে যদি আমরা দেখি যে একজন ইমামের দায়িত্ব কি, তিনি শুধু নামাজ পড়াবে এটাই কিন্তু দায়িত্ব নয়, তিনি ঘুরে ঘুরে দেখবে কোন কোন ঘরের মধ্যে কে অসুবিধায় আছে, কে খাইলো কে না খাইলো, এবং কে কি অবস্থায় আছে, এবং কার বাচ্চাটা শিক্ষা দীক্ষা করছে কি করছে না খবর নেওয়া। তাহলে দেখা যায় যে এই দায়িত্ব পালন করতে গেলে আমি যাই কিছু রোজগার করেছি, কামাই করেছি, এগুলো কিন্তু দিয়ে দিতে হবে সেই গরিবদের মধ্যে যারা অনাহারি আছে, যারা অসুবিধায় আছে। আসলে এই হাদিসগুলো কিন্তু মানা হচ্ছে না, কিন্তু অন্য অন্য হাদিসগুলো কিন্তু মানার চেষ্টা করছে। কিন্তু এভাবে কি আমাদের জীবন চলবে? এইভাবে কি আমাদের আধ্যাত্মীক বা রুহানি জগতে আমরা পৌঁছাতে পারবো?
এবং দুনিয়াতে যদি আমার নিজের স্বার্থ বুঝি তাহলে আখেরাতে কি আমরা আল্লাহর কাছে জায়গা পাবো? আজকের এই আলোচনাটি আপনাদের কাছে জানালাম, অবশ্যই আপনারা জানাবেন আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আবার ভালো আলোচনা নিয়ে আসব। আল্লাহ হাফিজ।